এবং কি প্রার্থনা করলেন?
আজকে নামাজ, ঈদের নামাজ। ঈদ মানে হচ্ছে খুশির দিন। আমাদের তিরিশ দিন রোজা পালন করে আজকে আমরা সবাই ঈদগাহ ময়দানে এসেছি ঈদের নামাজ পালন করার জন্য। এখানে আমরা সবাই নামাজ পড়ে একসাথে আনন্দে সবার সাথে সাক্ষাৎ করে আমরা এখান থেকে বাড়ি যাব।
কি আহ, প্রার্থনা করলেন?
আমরা প্রার্থনা করলাম যেন সবাই আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে একসাথে বসবাস করতে পারি, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবার সাথে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে যেন আমরা মিলেমিশে একসাথে চলতে পারি।
আপনার নাম এবং কোন পদ আছে?
আমার নাম সাইফুল রহমান, কোনো পদই নেই আমি।
হ্যাঁ, বলেন।
প্রথমেই আমি ঈদ উল ফিতরের নামাজের উপলক্ষে এবং আমাদের যে এক মাস রমজান মাস গেল, রোজা গেল, যে রোজাটাকে আমাদের সমস্ত মানুষের জন্য শুধু নয়, এটা তামাম আল্লাহর সৃষ্টি জীবের জন্যই, কিন্তু মানব জাতিকে এই রোজা এবং নামাজকে তিনি কায়েম করার কথা বলেছেন। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা এটা পালন করি এবং এক মাস আমরা খুব শান্তিভাবে রোজা পালন করেছি। আজকে ঈদ উল ফিতরের নামাজ আজকে অনুষ্ঠিত হলো সমবেতভাবে। এখানে যারা আমাদের পারিপার্শ্বিক মুসলিম ছাড়া অমুসলিম ভাইরা আছে, বরাবরই তারা আমাদের খুব সহযোগিতা করে এবং এখানে আমরা প্রার্থনা করেছি আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে, যেন পৃথিবীর সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষে শান্তিপূর্ণভাবে এই দুনিয়ায় আমরা বসবাস করতে পারি। দুনিয়াটা কোনো মানুষের তৈরি নয়, এটা আল্লাহর সৃষ্টি। সুতরাং আল্লাহর সৃষ্টি আমরা সবাই, কে হিন্দু কি মুসলিম বলে দেখার কথা নয়, আমরা সবাই শান্তিভাবে যেন বসবাস করতে পারি। সারা দুনিয়ায় যেভাবে চলছে ফাসনা ফাসাদ, তার প্রতিবাদে আল্লাহর কাছে আমরা এই প্রার্থনাই করলাম যেন আমরা শান্তিভাবে জীবনযাপন করতে পারি। এবং রোজা হচ্ছে আমাদের পক্ষে এমন একটা দায়িত্ব সৃষ্টিকর্তার, যে আমাদের শুধু খাওয়া বন্ধ নয়, এখানে কথাবার্তা, দেখা, চোখ দিয়ে দেখা, চলা, হাঁটা, সমস্ত কিছুতেই একটা লাগাম আছে, যে একটা বাঁধন আছে, সেই বাঁধনের মধ্যে দিয়ে আমাদেরকে অতিবাহিত করতে হয়। এবং আমরা কতখানি করতে পেরেছি যেন করতে পারি তার জন্য, এবং করতে পারার মধ্যে যে কোনো ভুল থাকে তার জন্যও আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি যে আমাদের ত্রুটিকে মার্জনা করে আপনার যে ইচ্ছা, আপনার যে নির্দেশ, সেই নির্দেশটা আমরা যেন পালন করতে পেরেছি, সেটা যদি ত্রুটি থাকে ত্রুটি মুক্ত করে আমাদের যেন সেটা তিনি মেনে নেন এবং আমাদেরকে আশীর্বাদ করেন এবং সমস্ত মানুষকে যেন এই জ্ঞান যেন দান করে, সবাই যেন হিদায়ত হয়, সবাই যেন শান্তির পক্ষে থাকে, এই কামনা করে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি। এই বলে আমাদের ঈদের ফিতরের নামাজ আজকে অনুষ্ঠিত হয়েছে। প্রায় হাজার খানেক লোক ছিল এইখানে। নামাজের পর একে অন্যে আমরা ঘাড় আলিঙ্গন করেছি, যে আলিঙ্গনটা আমাদের ইসলামেরই একটি অঙ্গ। এই বলে এবং সবারই শান্তি কামনা করে আমার কথা শেষ করলাম।
ঈদুল ফিতরের নামাজ আমাদের সরকারপাড়া ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হলো। সেখানে আমরা সবাই মিলে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত করলাম, নামাজ পড়লাম ইনশাআল্লাহ। এবং গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্যে আমরা দোয়া করলাম যেন আমরা সবাই মিলে ধর্ম মত নির্বিশেষে সবাই মিলে যেন আমরা ভালোভাবে বসবাস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, মিলেমিশে জীবনযাপন করতে পারি। তারও দোয়া ইমাম সাহেব আমাদের করলেন এবং আমরা সুষ্ঠুভাবে আমরা ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠানে সামিল হলাম।
কত লোকের সমাগম হয় এখানে?
আমাদের এখানে এক হাজারের উপরে লোক হয়। আমাদের পাড়া, শুধু পাড়ারই মানুষ আমরা এখানে নামাজের সামিল হই।
আপনার নাম,
মঈনুদ্দিন আহমেদ।
কোন পদে?
আমরা সরকারপাড়া মসজিদ কমিটির পক্ষে আমি বললাম, এখানে মসজিদ কমিটির সভাপতি উনি উপস্থিত আছেন আব্দুল হামিদ সাহেব, এবং আমার সেক্রেটারি দাদা কুতুবুদ্দিন আহমেদ উনিও উপস্থিত আছেন।
আচ্ছা।
হুম, করো করো, খোলাখুলি করো।
বাবা ভাই আমার, আমরা এক মাস রোজা করলে কেন করলাম না, করলাম না, একবার রোজা আমরা করেছি দাদা ভাই মিলে। এই রোজা দিল আল্লাহ তোমার কবুল হয় বলুন আমিন। আগামী বছর বাবা দাদা ভাই মিলে কে বাঁচবো কে পারবো না, হায়াত জাতকে মোলাকাত বাকি, সবাই শেষ দোয়াটা করে যাবেন। শেষ দোয়া করে আপনারা যাবেন, বাড়িতে কেউ যাবেন না। শেষ দোয়া করে সালাম মুসাফা করে যাবেন, তারপর শান্তিভাবে সকলে যাবেন বাড়িতে ধীরে ধীরে। আর এক রাস্তা দিয়ে আপনারা এসেছেন, ওই রাস্তা দিয়ে আর যাবেন না, দ্বিতীয় রাস্তা দিয়ে যাবেন। যে রাস্তা দিয়ে আপনি এসেছেন ওই রাস্তা দিয়ে যাবেন না, একটু ঘুরে যাবেন। আর দোয়াটা পড়তে থাকবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দরুদ শরীফ পড়বো নাকি? দরুদ শরীফ পড়বো। আলা হ্যাঁ মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জানের ইবাদত, রোজা জানের ইবাদত, রোজা আল্লাহর দেয়া নিয়ামত গো, রোজা রহমত মাগফিরাত নাজাত গো। তিরিশটি রোজা ফরজ করিল উম্মতের উপরে।